Good morning বন্ধুরা, welcome to my channel. আমি আবার তোমাদের কাছে চলে এসেছি সঞ্চিতা, সকালবেলা এক রাশ ভালোবাসা নিয়ে। আশা করছি আমার পরিবারের তোমরা সবাই ভালো আছো। আর ভাবলাম সকাল থেকেই শুরু করি আজকে ভিডিওটা। চা দিয়ে শুরু করলাম, মেয়েকে দিয়ে দিলাম ছাতু গুলে, আর তৈরি করে নিলাম টিফিনের তরকারিটা। এইবারে আটা মেখে রেখে চাটা খেতে গিয়েছিলাম। মেয়ে বলল, মা প্রতিদিনের মতনই তুমি রুটি তরকারি করবে, ভালো লাগছে না আজকে। তা আমি ভাবলাম যে রোজ রোজ কী নিত্য নতুন টিফিন তৈরি করব বলো তো। তা বললাম যে কী খাবি তাহলে? না বললো যে একটু অন্যরকম কিছু করো না। তা আমি দেখলাম যে আটা তো মাখাই হয়ে গেছে, তা সেটাকে আর আমি নতুন করে কি নতুন আইটেম দেবো বলো। তারপরে ভাবলাম যে ঠিক আছে, ছাতু তো আছে, সেই ছাতু দিয়েই একটু নয় পুর দিয়ে দিই, পুর করে দিই, দিলে তাহলে ওটা ওদের খাওয়া হয়ে যাবে, একটা নতুন টাইপের আইটেম হবে আর তাতে ওরা খেয়ে নেবে। তা আমি একটুখানি ছাতু দিলাম, তাতে একটু হিং দিলাম, নুন দিলাম, মিষ্টি আর একটু আমার ভাজা মশলা ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার তাতে আমি পুর ভরে নিলাম। তো এইবারে নিত্য নতুন যদি আমার কাছে টিফিন খেতে চায় আমি কি করব বলো তো। আর ইদানিং করে ওর বাবাও হয়েছে, সকালবেলা উঠেই আগে জিজ্ঞাসা করবে যে কী গো আজকে টিফিন কী হবে। তা আমি নিত্য নতুন টিফিনটা কোথায় তৈরি করি বলো তো। তা তরকারি তো আমার কাটা হয়েই গিয়েছিল, ভেবেছিলাম আলুর তরকারি আর রুটি করব, কিন্তু ওদের বায়নার চোটে আমাকে আবার সেই পুর দিয়ে আবার এটাকে ভাজতে হবে। তা তরকারিটা তো আমি বসিয়েই দিয়েছি, বেশি করেই করেছিলাম। ভেবেছি আজকে বিকেলবেলা মাছ করবো না, এই তরকারি অর্ধেকটা তুলে রেখে দেবো, বিকেলবেলা গরম করে নেব, নিয়ে আর বিকেলটা খাওয়া হয়ে যাবে। তা মাছ করবো না ভেবেই তরকারিটা বেশি করেছি। আর দেখো না তাড়াতাড়ি করে ভেজে জলটাও একটু বেশি দিয়ে ফেলেছি ওদের দিকে কথা বলতে বলতে। আর তার মধ্যেই আমি এগুলোকে ভেজে একটা একটা করে সমস্ত ভেজে রেডি করে নিলাম টিফিনের জন্য। তা করতে করতে আমি ভাবছি তোদের এই নিত্য নতুন বায়না আমি আর কত সহ্য করব বলতো। আমার আর ভালো লাগে না এইরকম প্রত্যেক দিন সকালবেলা একে তো টিফিন করতে হয়, তারপরে আরও অনেক কাজ থাকে যেগুলো সব একা হাতেই সামলাতে হয়। তা আমি কি করলাম, এবার মেয়ে বলল মা আমি কিন্তু চান করব, তাই জন্য আমি বড় হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম। কারণ আমার তো জানো যে হিটারটা নষ্ট হয়ে গেছে। আমি আগের প্রথম দিকের একটা ভিডিওতে দিয়েছিলাম যে কীরকম একটা দুর্ঘটনা আমার বাড়িতে হয়েছিল এই হিটার থেকে, আর সেই হিটার থেকেই আগুন ধরে গিয়েছিল রান্নাঘরে। তা সেই হিটারটা নষ্ট হয়ে যাবার পর আর কিনে উঠতে পারিনি গো। এইবার শীতকাল আসছে, এইবার আমাকে হিটারে কিনতেই হবে একটা ব্যবস্থা করে। তো যাই হোক, টিফিনটা হয়ে গেল, ওদেরকে দিয়ে দিলাম। এবার ওর বাবা সকালবেলা কলা কিনেছিল। আমাদের জানো তো টিফিনে একটা মিষ্টির কিছু আইটেম থাকে, নয় কলা, নয় লাড্ডু, নয় কিছু। তাই এবার আমি দুদিন আগেই শাক কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তা ভাবলাম আজকে শাকটা করে নিই। ওর বাবা মাছের মাথা নিয়ে এসেছিলো, আজকে অবশ্য বাজার করেনি, তা সেই মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, কিছু করার ছিল না। আর আগের দিন জন্মাষ্টমী গেছে, আমরা তো মাছ খাইও নি, তাই জন্য ফ্রিজেই রাখা ছিল। তা আমি ভাবলাম যে সবজিটাও কাটা আছে, তরকারি তো হয়নি, সেই জন্য আমি একটুখানি শাক বরং করে নিই মাছের মাথা দিয়ে। আর মাছের মাথা দিয়ে শাক খেতে ভীষণই ভালো লাগে, এমন কিছুই কষ্ট নয়। মাছের মাথা দিয়ে শাকটা করে নিলাম। আর আমি পমফ্লেট মাছ বার করে রেখেছি, পমফ্লেট মাছটা ঝাল করব বলে। আমি আগে তেলের মধ্যে মাছটাকে ভেজে নিয়েছি ভালো করে, হালকা করে দুধ পিঠটা খালি একটুখানি ভেজে নিয়েছি। আর দু কোয়া রসুন আমি থিতো করে নিয়েছি, নিয়ে তেলটার মধ্যে ভাজবো। ভেজে ওর মধ্যে আমি একটা পেস্ট তৈরি করে দিয়ে রেখেছি, দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর আধখানা টমেটো দিয়ে। তা সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আর আমি ওটাকে বসিয়ে দেবো। সকালবেলা উঠেই ব্রাশটা করে জামাটা ছেড়ে নিয়েই আমি ঘরটা আগে মুছে নিয়েছিলাম, কিন্তু বারান্দার কোনো কাজই আমার হয়নি, কারণ বারান্দায় এসে ওর বাবা বসে কী সব কাজ করছিল বারান্দার বিছানাটায়, সেই জন্য আমার বিছানাটা পরিষ্কার করা হয়নি, ওই দিকটাই আমার বাকি আছে। তা রান্নাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমার সেখানের কাজটাও করতে হবে। ঘরটা মোছা হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, কারণ মেয়ে পড়তে বসে গেছে। আর অমনি তার মধ্যেই আমার রান্নাটাও শেষ হয়ে গেল। রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাসটা মুছে বেসিন টেসিন ধুয়ে এবার আমি বেরিয়ে যাব বাইরে। এবারে বারান্দার যে বিছানাটা আছে অনেক দিন থেকেই আমি তুলে রেখে দিয়েছি চাদরটা আর নতুন করে পাতা হয়নি, কারণ এই বিছানাটা কেউ ব্যবহার বিশেষ করে না, একটু আধটু বসার জন্য এখানটা হয়। আর দেখো না ওই চাদরটার কোনটা ভিজে গিয়েছিল, সেদিন প্রচুর বৃষ্টি হয়েছে আর উপর থেকে জল পড়েছে, চাদরটা ভিজে গিয়েছিল, তাই ভিতরে একটা পেপার দিয়ে রেখে দিয়েছিলাম। তা দেখছি এখন শুকনো হয়ে গেছে। আর আমি বিছানায় জানো তো একদম লেপ কম্বল বা তোষকের ওপর আমি চাদর বিছাই না, কারণ আমি যে চাদরগুলো পুরনো হয়ে যায় সেগুলো তো ফেলি না। আসলে জানো তো এইটা কি বলবো, ফেলতেও মায়া লাগে। চাদরটা ভালোই আছে অথচ রঙটা একটু নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি বিছানার ভেতরে একটা ওই রকম পুরনো চাদর বিছিয়ে রাখি। তাহলে কি থাকে বলো তো, বিছানাটা একদম টান টান থাকে, চাদরটা ঘেঁটে যায় না বারবার। তো আমি ভিতরে একটা চাদর সেই বিছিয়েই যখন রাখি, ওপরে ভালো চাদর বিছাই আর ভিতরে একটা এমনি রং ওটা যেগুলো পুরনো হয়ে গেছে আর কি, এগুলো না মায়া ত্যাগ করতে পারি না, কারণ এগুলোর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে থাকে তো, তাই জন্য ভালো আছে অথচ ফেলে দেবো। তো যাই হোক কী আর করবো বলো, সেই জন্য এইটা পাতা ছিল আমার। তা এইটার ওপরেই আমি আর একটা চাদর বিছিয়ে দেবো, কারণ আমি একদম বিছানায় আমি চাদর পাতি না। আমি দেখেছি জানো তো, চাদরগুলো না ভীষণ এদিক ওদিক খুলে যায়। তা সেই কারণে আমি ওই ভিতরের যে লেপ তোষকগুলো আছে সেইগুলোকে টান টান রাখার জন্য আমি একটা চাদরের ওপর দিয়ে বিছিয়ে রাখি। পুরোনো চাদর কেউ দেখতেও পেলো না, সেটা ভিতরে থাকে, অথচ বিছানাটা ভালো থাকে, টান টান থাকে। তাই এই চাদরটা বিছিয়ে নিলাম। বিছিয়ে নিয়ে অনেক দিন থেকেই ভাবছিলাম যে চাদরটা বেছাবো, কিন্তু সময় আর সুযোগও হচ্ছে না, সময়ও করে উঠতে পারছি না। তা কাজের ফাঁকে একটু সময় পেলে তবে সেই সময়টাকেই তো কাজে লাগাই, কী আর করব। তা সমস্ত কাজ তো যখন হয়ে গেছে, এবারে খালি বাসনটা মাজা বাকি আছে। আমি ভাবছি এখন আর বাসনটা মাজবো না, একদম দুপুরে খাবার পর বাসনটা মেজে নেব। এক এক সময় কি মনে হয় জানো তো, আর কাজ করতে ভালো লাগছে না, কিন্তু কাজগুলো ফেলেই বা কারোর জন্য রাখবো বলো, আমার কাজ আমাকেই তো করতে হবে। সেই জন্য আমি সময় বুঝে করে নিই। এক এক সময় একদমই শরীরটা ভালো লাগে না, এত কাজ করার পর খালি যেন মনে হয় কতক্ষণে স্নান করব, মাথায় জল পড়লে যেন একটু শান্তি হবে। তা ওই বিছানা টিছানাগুলো গুছিয়ে নেবার পর এবার স্নান করার জন্য আমার শরীরটা ভীষণ অস্বস্তি হচ্ছে। আবার কি করব, এদিকটাও তো এলোমেলো হয়ে আছে, এখানটাও তো গোছাতে হবে না। ওর বাবার এই তিন থাকের যে ড্রয়ারটা করে দিয়েছি তার মধ্যে সবই রাখে, তবু এটা ওটা টানাটানি করতে গিয়ে না ভীষণ জিনিসপত্র এলোমেলো করে ফেলে। আর আমার এই বোতলগুলো দেখছো তো, জলের বোতল, আমাকে এখানেই রাখতে হয়, কারণ জলের বোতলগুলো আমি যদি রান্নাঘরে রাখি তা রান্নাঘরে গিয়ে কেউ নিয়ে খাবে না, জানো তো। এই জলের বোতলগুলোকে আমাকে এখানেই রাখতে হবে, আর এখান থেকেই ওরা নিয়ে খাবে, আর এখানেই এলোমেলো করে রেখে দেবে। তো যাই হোক, সেইগুলোকেও আমি ঠিক করে দিলাম। এবার অনেক দিন থেকেই ভাবছিলাম যে বাড়ির সামনেটা এই সিঁড়ির দুপাশে এত জঙ্গল হয়েছে, ঘাস হয়েছে, বন শাক হয়েছে, তাই কী করি, কী করে করব। লোক লাগিয়ে পরিষ্কার করেছিলাম জানো তো, তা সে করে দিয়ে গিয়েছিল 15 দিনের মধ্যে আবার এই বড় বড়, আসলে এত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জলেতে না এই গাছগুলো আরও বড় হয়ে যাচ্ছে। দেখো দুধারে কত বর্মা শাক হয়েছে। তা আমি কি করব, এগুলোকে টেনে টেনে সব ফেলে দিলাম, কারণ এই শাকগুলো তুলতে গিয়ে না আমার ভীষণ ভয় লাগছিল। কারণ ভয় কিসের জানো তো, এখন তো নানা রকম সব পোকামাকড়ের সব লালা টালা লেগে আছে গাছের মধ্যে, আর তাছাড়া জোঁকের ভয় ভীষণ আমার জানো, যদি জোঁক ধরে, যদিও আমাদের এখানে জোঁক নেই, তবুও আমি খালি হাতে পরিষ্কার করছি তো, খালি যেন মনে হচ্ছে যদি কোনো র্যাশ বেরোয়, যদি কিছু হয়, কিন্তু এইরকম না নোংরা দেখেও তো থাকতে পারি না, কী করব। এবার আমার বাড়িতে তো আমি ছাড়া আর কেউ করার নেই। এবারে তোমার দাদা তো করে, কিন্তু সময় কিছুতেই পাচ্ছে না। একজন লোককে ডেকেছিল, সেও আসেনি। তা ভাবলাম তাহলে নিজেই করে নিই, আর কী করবো। আর সবথেকে বেশি ভয় লাগে জানো তো সন্ধেবেলা, সন্ধেবেলা এই জঙ্গলগুলোর ভেতর দিয়ে না যদি সাপ যায়, আমার সাপে ভীষণ ভয়, আমি আগেই বলেছি। আর এর ভিতর দিয়ে যদি সাপ যায় না তাহলে ভীষণই ভয়, আর ঘরে ঢুকে পড়লে তো আর দেখতে হবে না। যাই হোক, সেই কারণেই হোক আর যাই হোক, আমি এই গাছগুলোকে ভালো করে পরিষ্কার করে দিলাম, কিন্তু ভালো করে করতে পারিনি যেন। সেই গোছা গোছা যে সেই ঘাস একরকম হয় না, থোকা থোকা শাক, এই ঘাস, সেই ঘাসগুলো না ভর্তি হয়েছে, আমি না টেনে তুলতে পারিনি মাটি থেকে। যাই হোক, যেরকমভাবে পারি। দেখো এইখানে আমি কিছু গাছ বসিয়েছিলাম, সেই গাছগুলো জঙ্গলে ভরে গেছে। কত করব বলো, যত পরিষ্কার করছি ততই হয়েছে। এই দেখো একটা লঙ্কা গাছ আমি বসিয়েছিলাম, এই লঙ্কা গাছটাই লঙ্কাটা পেকে গেলেই না এরকম হলুদ, এই কমলা রং হয়ে যায়, পুরো গাঢ় কমলা রং, আর কি সুন্দর দেখতে লাগে। তা যাই হোক, পরিষ্কার করে চলে এলাম, স্নান টান করে পরিষ্কার করে চলে এলাম। এবার ঠাকুরের বাসনগুলো সকালবেলা মেজে উপর দিয়ে দিয়েছিলাম, সেইগুলোকে তুলে জায়গা মতো রাখি। আর ভিডিওটা শেষের দিকে চলে এসেছি আমরা। তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, আবার আসছি। টাটা।